ইরান ইসরায়েলের সংঘাত গিয়ে গড়িয়েছে এখন চতুর্থ দিনে। এই সময়ের মধ্যে উভয় পক্ষের মধ্যে হামলা, পাল্টা হামলায় বেশ কিছু সামরিক এবং বেসামরিক স্থান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আন্তর্জাতিক গণমাধ্যমে ইরানের ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেলেও সংবাদকর্মীদের বাধা দেওয়ার মাধ্যমে ইসরায়েল চাইছে ক্ষয়ক্ষতির পরিমাণটা লুকাতে। তারপরেও বিভিন্ন মাধ্যমে উঠে আসা ইসরায়েলের ক্ষয়ক্ষতি সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানে ইসরায়েল হামলা চালানোর পর এর পরিপ্রেক্ষিতে পাল্টা জবাব দিতে শুরু করে ইরান। শুরুটি হয় শুক্রবার ভোরে ইসরায়েলের রাজধানী তেল আবিব সহ বিভিন্ন স্থানে শতাধিক মিসাইল নিক্ষেপের মাধ্যমে। অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের এই হামলায় ক্ষয়ক্ষতির কথা স্বীকার করে নিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। প্রথম দফার শতাধিক ক্ষেপণাস্ত্র হামলার বেশিরভাগই দেশটি আটকে দিতে সক্ষম হলেও বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয় ইসরায়েলের। ইরানের রেভলিউশনারি গার্ড জানায়, তারা ইসরায়েলের ডজন খানেক লক্ষ্যবস্তু, সামরিক ঘাঁটি এবং বিমান ঘাঁটি লক্ষ্য করে সরাসরি হামলা চালিয়েছে। ইরানের তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়, ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী দুটি ইসরায়েলি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করেছে এবং সেই দুটি যুদ্ধ বিমানের মধ্যে একজন নারী পাইলট ইতোমধ্যেই আটক হয়েছেন। তবে ইসরায়েল এই দাবি অস্বীকার করেছে। তবে এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে ইসরায়েলের দুইশো মিলিয়ন ডলারের এক বড় পরিমাণ অর্থের ক্ষতি হওয়ার কথা। শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন জানায়, সালমা সীমান্ত অঞ্চলে ইরানি বাহিনী বেশ কিছু ইসরায়েলি ড্রোন সফলভাবে ভূপাতিত করেছে। ড্রোনগুলো ইরানের আকাশসীমা লঙ্ঘন করেছিল। তারা আরও জানায়, এই ড্রোনগুলো গুপ্তচর বৃত্তি ও গোয়েন্দা মিশনে ইরানের আকাশসীমায় সরাসরি প্রবেশ করেছিল। পনেরোই জুন ফার্স্ট নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানায়, ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার পাশাপাশি ইয়েমেনি সশস্ত্র বাহিনীও ইসরায়েলের বিভিন্ন এলাকায় সরাসরি ক্ষেপণাস্ত্র চালিয়েছে। তদন্তে দেখা যায়, দুটি সমন্বিত হামলায় হাইফা, তেল আবিব মেট্রোপলিটন এলাকা, জেরুজালেম বন্দর, আইলাত, তিবেরিয়াস, গ্যালিলি, কেরিয়ত শ্যামলি, মোনা এবং তামরার মতো বিভিন্ন ইসরায়েলি শহর ইরানি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এই প্রসঙ্গে ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বৃহত্তর তেল আবিব অঞ্চল, তেল আবিবের দক্ষিণে বেত ইয়াম এবং রেখবোধ, উত্তরে নেতানিয়া এবং হার্সলিয়া এবং তেল আবিবের দক্ষিণ পূর্বে বেন গুরিয়ান বিমানবন্দর ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন আক্রমণের শিকার হয়েছে। এতে ইসরায়েলের বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়। ইরানি ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বন্দর নগরী হাইফা ও তেল আবিবের নিকটবর্তী বাদিয়ামেও বহু ভবন সরাসরিভাবে বিধ্বস্ত হয়েছে। ইসরায়েল সরকারের বিবৃতি অনুসারে ইরানের হামলায় অন্তত তেরো জন নিহত এবং তিনশো আশি জন ইসরায়েলি নাগরিক আহত হয়েছে। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলে দুইশো ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে এখন পর্যন্ত হামলা চালিয়েছে ইরান। এতে করে ইসরায়েলের বাইশটি স্থান ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ক্ষতিগ্রস্ত এলাকায় গণমাধ্যমকে সরাসরি তথ্য সংগ্রহ করতে দেয়নি ইসরায়েলের সেনাবাহিনী প্রশাসন। এর মাধ্যমে ইসরায়েল ক্ষয়ক্ষতির প্রকৃত তথ্য লুকানোর চেষ্টা করে যাচ্ছে। ইরানের হামলায় ইসরায়েলের একটি গবেষণা বিশ্ববিদ্যালয় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের মধ্যাঞ্চলের রেহুবাতে অবস্থিত ওয়েজম্যান ইনস্টিটিউট অফ সায়েন্স কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, এই হামলায় তাদের ক্যাম্পাসের বেশ কয়েকটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে তাতে এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইরানের হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ইসরায়েলের বিদ্যুতের স্থানীয় গ্রিড। সবশেষ ষোলোই জুন ইসরায়েলে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত মাইক হাকাবি এক্স পোস্টে জানিয়েছেন, তেহরান থেকে আসা ক্ষেপণাস্ত্রের আঘাতে তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাস ভবনে সামান্য পরিমাণে ক্ষতি হয়েছে। দূতাবাস ভবনের কাছাকাছি ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতের ধাক্কার প্রভাব এখানেও এসে পড়েছে। পরে জেরুজালেম ও তেল আবিবে মার্কিন দূতাবাস ও কনসুলেটগুলো একদিনের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে ইরানের তেহরান প্রদেশে দুইশো কেজি বিস্ফোরক ও তেইশটি ড্রোন এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সহ ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের আরও দুই চরকে আটক করেছে তেহরান প্রশাসন। পুলিশ জানিয়েছে, পৃথক অভিযানে দুই মোসাদ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। একই সঙ্গে বিপুল পরিমাণ বিস্ফোরকও জব্দ করা হয়েছে তাদের থেকে। ইরানি বার্তা সংস্থা ইরনার এক প্রতিবেদন থেকে এই তথ্যটি জানা গেছে। ইরানের হামলায় এখন পর্যন্ত ভালো পরিমাণে ক্ষতি হয়েছে ইসরায়েলের, কিন্তু এই লজ্জা লুকানোর জন্য কোনো মিডিয়া কর্মীকে তারা ঘেঁষতে দিচ্ছে না ধ্বংসস্তূপের কাছে। তারা যতই লুকানোর চেষ্টা করুক না কেন, ইতিমধ্যেই আন্তর্জাতিক মহলে ছড়িয়ে পড়েছে তাদের ক্ষয়ক্ষতির মাত্রা। ইসরায়েলের এই দুরবস্থা নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।